নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times। একদিকে যখন মাদক ব্যবসা ঠেকাতে লাগাতার পুলিশ অভিযান চলছে গৌরীসিংজোতে, সেই সময় গৌরীসিংজোতের এক হোটেল কর্মীর বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার দুপুর থেকে গৌরীসিংজোতে অভিযান নেমেছিল অভিযানে নেমেছিল খড়িবাড়ি পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। সেই সময় হোটেল কর্মী জয়দেব বর্মনের বাড়ি থেকে প্রায় তিন ভরি সোনা ও বারো ভরির উপর অলংকার সহ চল্লিশ হাজার টাকা নিয়ে চম্পট দিল চোর। বুধবার সন্ধ্যায় চাল কিনতে ঘরের আলমারিতে টাকা খুঁজতে গিয়ে বিষয়টি সামনে আসে। মুহূর্তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন খড়িবাড়ি পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। বাড়ির মালিক জয়দেব বর্মন বলেন, সেলফ হেল্প গ্রুপ থেকে ঋণের তিরিশ হাজার টাকা ও জমানো দশ হাজার টাকা সহ বাড়ির সব সোনার উপর অলংকার নিয়ে চম্পট দিয়েছে চোর। এই এলাকায় মাদকাসক্তদের ঘোরাঘুরি বেশি থাকে, তারা এই ঘটনা ঘটাতে পারে বলে মনে করছেন তিনি। অন্যদিকে চুরির কায়দা দেখে তদন্ত শুরু করেছে পুলিশ।
আজকে হঠাৎ করে আমি তো দোকানে, আমার বউ স্কুলে, তো একটার সময় স্কুলে গেছে, দুইটার সময় ছুটি হয়। তো আমি দোকানে কাজ করি, তো একটার সময় দুইটার সময় আসে দেখে ঝোঁক ধরে তালা লাগা আছে, কিন্তু ঘরের গেটে তালাটা ঝুলানো ছিল, মানে খোলা, তালা আর হলে লাগা থাকে, আজকে দেখছে খোলা। তো তারপরে ঘর ঢুকছে, অতটা ও ধ্যান দেয় নাই। তারপরে ঘর ঢুকে দেখে ওই শুকেছে যে টাকা পয়সা ছিল ওখানকার তালা, মানে চাবিটা ওই কাপড়ের নিচে ঢুকাইছিল তো সুপুরের উপরে, তো ওইটা বাইর করে দেখে তালাটা ঝুলে আছে। ও অতটা ধ্যান দেয় নাই আর কি। আমাকে সন্ধ্যার সময় ফোন করতেছে হঠাৎ করে, সন্ধ্যার টাইমে এই মোটামুটি পাঁচটা, তো ফোন করতেছে বলে বাড়ি বলে চুরি হয়ে গেছে। আমি কীভাবে চুরি হলো দেখি, এখন দেখতেছি টাকা পয়সা, এখন সন্ধ্যার সময় আমি চাল নিতে যাব, এখন চাল নিতে যা দেখি টাকা ছিল আর সোনা ছিল মোটামুটি তিন ভরি, আর রূপা ছিল মোটামুটি বারো ভরি, আমার ছেলে মেয়ের আর আমার বউয়ের এইসব ছিল।
এগুলো কি চুরি হয়ে গেছে?
হ্যাঁ, এর সব টাকা সোনা আর রূপা। টাকাটা কত? টাকাটা আছে আমার তিরিশ হাজার ছিল, তিরিশ হাজার আর দশ হাজার, চল্লিশ হাজারের মতো ছিল, সবটাই নিয়ে গেছে।
হুম, কি মনে করছেন কেন চুরি হচ্ছে আপনাদের এই এলাকায়?
আমাদের এখানে তো এখন ভিত্তি তো অনেক যাওয়া আসা, জানে তো ওখানে পানি গরসিনজত এইদিকে ওইদিকে ধুলাটার একটু বেশি চলতেছে, ওই হিসাবে আর কি বাড়ি ফাঁকা দেখছে। আমিও দোকানে, বাড়িতে কেউ ছিল না, আমার তো ছেলে সাড়ে চারটার সময় নকশালবাড়ি থেকে আসছে স্কুল থেকে, এইটাই আর কি।
কি মনে হয় কে চুরি করতে পারে?
আমার তো এখন তো আমি তো দোকানে ছিলাম, এখন তো কি মনে হয় এখন তো আমার কিছুই বুঝতে পারছি না কেমন করে চুরি হলো।
পুলিশ এসেছিল?
পুলিশ তো আসছিল, পুলিশ এসে আবার লিখে টেকে নিয়ে গেল যে কীভাবে হইলো কখন হইলো, এটা টাইম টেবিলটা আর কি নিয়ে গেল ওরা। কী করা যায় দাবি তো জানাইলাম, তো এখন এত টাকা পয়সা ছিল, এই তদন্ত একটু যাতে হয়।
কি দাবি জানালেন পুলিশকে? তদন্ত করতে।
আর টাকাটা তো আমার এই পরশু দিন যে সোমবার, সোমবারে উঠাইলাম তিরিশ হাজার সেলফ হেল্প গ্রুপ থেকে, গাড়ির ব্যাটারি নেবো বলে টোটোর, আর বাড়ির দশ হাজার, মানে মোট চল্লিশ হাজার টাকা। এইটাই আমার, এটা একটা গরসিনজোত।
কোন জায়গা এটা? আপনার নাম?
আমার নাম জয়দেব বর্মন।